মাথা ব্যথা, বাতের ব্যথা, আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, আরে এসব সমস্যার যন্ত্রণায় কত মানুষই তো ভুগছেন। দীর্ঘদিনের ব্যথার কারণে বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি কিংবা আমাদের প্রিয়জনদের জীবনটা হয়ে উঠছে অতিষ্ঠ। ব্যথা থাকলে হাসি খুশি জীবন উপভোগ করা যায় না, ঠিকমতো নামাজ পড়া যায় না, অফিসের কাজে মনোযোগ দেওয়া যায় না, চলাফেরায় কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামায় হয় ভীষণ কষ্ট। অনেকেই এ যন্ত্রণা থেকে মুক্তি পেতে নিয়মিত পেইন কিলার সেবন করেন, কিন্তু এগুলো দীর্ঘদিন খেলে শরীরের কিডনি, লিভার সহ ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম TAFEEL পেইন রিলিফ অয়েল, যা প্রায় আঠারোটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এতে রয়েছে রোজমেরি, আদা, কাঁচা হলুদ, রসুন, নীলগিরির তেল সহ আরও অনেক প্রাকৃতিক উপাদান, যা ইনশাআল্লাহ আপনার ব্যথা ও রগের সমস্যার স্থায়ী সমাধান দিতে সহায়ক হবে। শরীরের যে কোনো স্থানে ব্যথা থাকুক না কেন, সামান্য TAFEEL পেইন রিলিফ অয়েল নিয়ে পাঁচ থেকে ছয় মিনিট হালকা মালিশ করুন। ব্যবহার করার পরই আপনি টের পাবেন দারুণ কার্যকারিতা। ইতিমধ্যেই হাজারো মানুষ এটি ব্যবহার করে সুস্থ ও স্বস্তির জীবন ফিরে পেয়েছেন, আলহামদুলিল্লাহ। জীবনে কত টাকাই না খরচ করেছেন চিকিৎসায়, একবার হলেও আমাদের TAFEEL পেইন রিলিফ অয়েল ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ আপনি স্থায়ী সমাধান পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করুন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।